আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি গোল্ড ফিনিটি জুয়েলার্সের কিছু আমরা সুন্দর সুন্দর সীতাহার নেকলেস এগুলোর কালেকশন দেখবো।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে সামি ভাই আছে,
আসসালামু আলাইকুম, সামি বলছিলাম গোল্ডফিনি থেকে। আমরা কিছু আজকে হাসলি সীতাহার দেখাবো, একদম ব্রাইডাল সেট।
পুরো ব্রাইডাল।
মোটামুটি হ্যাঁ, দুই লক্ষ তিন লক্ষ টাকার মধ্যে আমরা ব্রাইডাল সেটগুলো আজকে পেয়ে যাব,
হ্যাঁ, আচ্ছা, দুই লক্ষ তিন লক্ষ টাকার মধ্যে আমরা ব্রাইডাল সেট পেয়ে যাব। এই যে এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
সেটগুলো পেয়ে যাব। ভাইয়া
এটার ওয়েটটা কত আছে?
কোনটা? এটা এটা হচ্ছে এক ভরি বারো আনা, একটা দিলে হবে।
হ্যাঁ, এক ভরি বারো আনা না? অনেক সুন্দর,
এক ভরি বারো আনার মধ্যে একটা আমাদের হচ্ছে সীতাহার আছে আপনার মোটামুটি।
খুবই সুন্দর।
তারপর উপরেরটা আছে হচ্ছে এক ভরি নয় আনা।
এটা হচ্ছে এক ভরি নয় আনা। এটা কিন্তু খুবই বিউটিফুল, মানে অনেক প্রিটি একটা নেকলেস দেখেন,
তারপরে যে এই পাশে যেটা আছে একটা রোডিয়াম করা আমাদের বাইশ ক্যারেটের মিরর নেকলেস এবং হচ্ছে আপনার একটা হলো লং সীতা চেইন।
থাকতে পারে দুটার মধ্যে আছে।
এটা আছে মিরর নেকলেসটা আছে দুই ভরি নয় আনা এবং এটা আছে আপনার দুই ভরি চার আনা, দুই ভরি চার আনা, দুই ভরি নয় আনা
একদম মারমেইডের মতন লাগছে দেখেন। দুই ভরি চার আনা আর দুই ভরি নয় আনা, মানে পাঁচ ভরি অ্যারাউন্ড আছে।
এবং দুই ভরি নয় আনা, পাঁচ ভরি একটা সেট।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন হাসলি কিন্তু সব ওজনেরই আছে।
আচ্ছা আচ্ছা, এটা আট আনার আছে না?
এটা হলো আট আনা, আট আনা। তারপর এটা আছে এক ভরি এবং
তিন দোকানে
এটা এটা হচ্ছে চার আনা ইয়ারিং গুলো।
ইয়ারিংটা আছে চার আনা।
এটা দুটো সুন্দর পরিষ্কার করে দিলাম।
এখানে আরেকটা দেখেন কতগুলো হার নিয়ে আজকে বসে আছি, সাড়ে আট আনা আছে,
হুম হুম, সাড়ে আট
অনেক
তারপর এক ভরি চার আনা আছে, ইয়ারিংটা আছে আপনার মাত্র আট আনা
আনা, এক ভরি চার আনা আছে এটা।
অনলাইনগুলো দেখেন তো আঁকা বাঁকা না
আছে।
আচ্ছা
তারপর এই যে একটা সীতাহার দেখতে পাচ্ছেন কত সুন্দর, তিন দুই পার্টের মধ্যে একটা সীতাহার। এই উপরের হারটা আছে এক ভরি দুই আনা
কি বলছে
আচ্ছা,
এবং নিচের যে সীতাহারটা আছে এক ভরি পনেরো আনা,
পছন্দ সবাই চায়, বুঝলেন না? সবাই
পনেরো আনা এক ভরি।
এক ভরি পনেরো আনার মধ্যে আমরা এটা দেখতে পাচ্ছি।
সোনা পিসটা নেওয়ার জন্য চেষ্টা করে যে আমারটা নেই, এটা বাড়ি কম কিন্তু
তারপর এই যে আরেকটা সীতাহারের সেট দেখেন, একদম কমপ্লিট ব্রাইডাল সেটগুলো
ম্যাক্সিমাম গুলাই এক পাশে কাজ করা, এটা আবার দেখতেছি
হুম,
আসলে।
বসেছিল
অনেক সুন্দর।
এটা আছে এক ভরি চার আনা এটা,
এক ভরি চার আনা,
এটা এক পাশে কাজ করা দেখা, এটা এক
এবং এটা আছে
হ্যাঁ, কিন্তু এটা
পাশে ফাঁকা,
এক ভরি চোদ্দ আনা,
আবার দেখতেছি দুই
এক
এটা দুই পাশে,
পাশে,
ভরি চোদ্দ আনা।
দুই পাশে
ওকে,
চোদ্দ আনা। হ্যাঁ, তারপর আমাদের যে কম ওজনের সীতাহার আছে, এটা কি সত্য কিনা, এটা সত্য কিনা এটা এখনই প্রমাণ হবে।
যদি কোনো কারণে উল্টেও যায় দুই পাশে ব্যবহার করতে আবার মানে এটাও দেখেন দুই পাশে
এই যে এই সীতাহারটা মোটামুটি দেড় ভরি দুই ভরি ওজন মনে হচ্ছে,
হ্যাঁ ওইটাও আবার দুই কিছু আছে এক পাশ, কিছু আছে।
মাত্র আসলে কত এটা?
এটা মাত্র আছে পনেরো আনা পাঁচ প্রতি পাঁচ পয়েন্ট।
পনেরো আনা।
হ্যাঁ, পনেরো আনা পাঁচ প্রতি পাঁচ পয়েন্ট, মানে এক ভরি বলা যায়।
সীতাহার পনেরো আনায়? আমি তো ভাবছি, আমি মাত্র, আমি তো দেড় ভরি শুনে ভাবছি মাত্র দেড় ভরি।
এক ভরি পাঁচ আনা এক প্রতি দুই পয়েন্ট।
আচ্ছা, এক ভরি পাঁচ আনা এক রতি দুই পয়েন্ট।
দেখেন জিনিসটা কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপরে এই যে আরো অনেকগুলা শর্ট নেকলেস আমাদের চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই শর্ট নেকলেসটা আছে চার আনা, তারপর এই শর্ট নেকলেসটা আছে সাত আনা, এই শর্ট নেকলেসটা আছে আপনার পাঁচ আনা এক প্রতি দুই পয়েন্ট।
সাত আনা। আচ্ছা,
এটা হলো সোনার
অনেকগুলো শর্ট নেকলেস আছে,
মানে আরো অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক হার আছে। দেখেন
এক ভিডিওতে তো আমরা আসলে এত কালেকশন দেখাতে পারবো না, আমরা কয়েকটা দেখাইছি।
কতগুলো প্রোডাক্ট। এই যে আপু একটু জুমলেস করেন, দেখেন কতগুলো হার নিয়ে বসে আছি।
মানে অনেক অনেক কালেকশন আছে।
আসলে বিয়ের গহনা যদি লাগে আপনারা চলে আসতে পারেন নির্দ্বিধায়, গোল্ডফিনিটি আপনাদেরকে দিচ্ছে।
এটা কিন্তু ম্যাচ ছোট
আমাদের ফেসবুক আছে, ফেসবুকে যোগাযোগ করবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারিও নিতে পারবেন, সেই সুযোগ আমরা করে রেখেছি।
দেখছিলাম
আপনারা কিন্তু শপে ভিজিট করবেন, শপ থেকে নিলে অনেকগুলো কালেকশনের মধ্যে থেকে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু ভাইরা ডেলিভারি দিচ্ছে, তাই না?
তেরো হাজার চারশো টাকা তেরো হাজার চারশো।
অবশ্যই।
এটা হচ্ছে দোকান নাম্বার নাইনটি সেভেন, তৃতীয় তলা, লিফটের দুই, হাজি খুজরো আলী মোল্লা সুপার মার্কেট, মিরপুর বারো।
তৃতীয় তলা, মিরপুর বারো নম্বর, গোল্ডফিনিটি জুয়েলার্স।
তো ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অনলাইন থেকেই নিতে পারবেন।